अपने पास जो चीज है ना, वो दुनिया में किधर भी नहीं मिलती है, सिर्फ अपने इलाके के जंगल में मिलती है और ऐसी क्वालिटी और किधर भी नहीं है। तो जब माल अपने पास है तो हम उनके आगे भीख काहे को मांगे? अपन मुंह फाड़ के पैसा लेंगे।
তো বন্ধুরা, আবার নিয়ে এসেছি একটা নতুন ব্লগ অনেক দিন পর। তো অনেক দিন পর আসার কিছু কারণ আছে, তো এইগুলো আমি পরে ডিসকাস করব আপনাদের সঙ্গে। তো এখন আজকে যে ব্লগটা হচ্ছে, আমাদের পাড়ায় একটা বিশাল মেলা হয়েছে, আর ওই মেলাতে নাকি অনেক বড় বড় মুরগি এসছে, পেপার দিয়েছে। এই দেখুন পেপারের সেই হেডলাইনগুলো দেখতেই পাচ্ছ, 30,000 টাকার মুরগি। আর বন্ধু, সেই 30,000 টাকার মুরগি দেখার জন্য কত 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 দূর দূর থেকে লোক এসছে, হাওড়ার থেকে লোক এসছে। তো আজকে আমি এখন যাব, রেডি হয়ে গেছি, দেখতে পাচ্ছ পুরো রেডি। এই ধরে আমার দাদার একটা বাইক আছে, তো ওইটা নিয়ে এখন যাব। আর সেখানে বড় বড় মুরগি দেখবো। আর ওই মুরগিগুলো হচ্ছে লড়াই করানো হচ্ছে, আর যে জিতছে সেই অন্য মুরগিটা যেটা হেরে যাচ্ছে সেটা নিয়ে নিচ্ছে। আবার যাদের পকেটে টাকা আছে কিন্তু মুরগি নেই, তারা আবার কি করছে, যদি এই জিনিসটা জানতে হয় তো ওই জিনিসটা জানার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে। তো ভিডিওটা এখন থেকে স্টার্ট করছি, চলো নাও।
তো আমার বন্ধুরা, আমি এখন পৌঁছে গেছি সেই টিয়াকাটির মেলা প্রাঙ্গণে। আর এই সাইডে দেখতে পাচ্ছ চারদিকে শুধু বাইক রাখা আছে হাফ কিলোমিটার দূর থেকে। আর এখানে ফুটবল খেলা চলছে। এবার গাইজ, গাড়িটা আমি পার্কিং করবো। আমার পার্কিংয়ের অবস্থা দেখলে, ও ভাই, এত বাইক। আর এইবার বন্ধু গুটি গুটি পায়ে সেই মাঠের মধ্যে প্রবেশ করলাম মুরগি লড়াইয়ের। আর দেখতে পাচ্ছ যে যার মুরগি হাতে নিয়ে দাঁড়িয়ে আছে, আর যে যার মুরগির সাইজের অন্য একটি মুরগি খুঁজছে, আর ওই মুরগি দিয়ে লড়াই লাগানো হবে। ও বন্ধু, এই মুরগিটাকে দেখছো, লেজটা দেখেছো, পুরো ময়ূরের মতো দেখতে। আরও অনেক মুরগি দেখবো। এইটাকে দেখতে পাচ্ছ, সাদা মুরগিটাকে কি সুন্দর দেখতে ভাই, একদম পরিষ্কার দেখতে পাচ্ছ। আমার দিকে তাকাচ্ছে, আমার এই ক্যামেরাটার দিকে, আর কি সব বেছে বেছে খাচ্ছে ধুলো। ও ভাই, ডাকটা শুনতে পেলে? এই হচ্ছে সেই লড়াকু মুরগির ডাক। আর এই দেখো ভাই, মুরগির জোড়া হয়ে গেছে, একই রকম দেখতে, একই সাইজ দেখতে। আর এখন ওই মুরগিগুলোর মালিক চুজ করবে যে এই মুরগিগুলো লাগতে পারবে কিনা, দেখতে পাচ্ছ এইভাবে চুজ করবে। তো ঘুরতে ঘুরতে ভাই আমার একটা ছোট্ট সাবস্ক্রাইবারকে খুঁজে পেয়েছি, দেখতে পাচ্ছ এর নাম হচ্ছে গুড্ডু বাবু।
গুড্ডু বাবুকে পেয়েছি, এই যে এইখানে। এইটা হচ্ছে আমাদের গুড্ডু বাবু পাড়ার।
গুড্ডু বাবু, তোমার মুরগিটা কই রে?
এই তো।
হ্যাঁ?
একটা পাও হয়েছে, আরেকবার
আরেকবার জোড়া করবি? বাহ, বিশাল ব্যাপার, আজ দমে মাংস খাবি বল। তারপরে গাইজ, এই যে ছুরি দেখতে পাচ্ছি, ছুরিটা ধার দেওয়া হচ্ছে। এই ছুরিগুলো মুরগির একটা পায়ে বাঁধা হয়, আর তারপরে এই মুরগিগুলোকে লাগানো হয়। এবার যে মুরগিটা মরে যায় সেই মুরগিটা হেরে গেল, আর যেটা জিতে থাকে, বেঁচে থাকে, সেটা হচ্ছে জিতে গেল। এই যে দেখতে পাচ্ছ লাগানো হচ্ছে, পায়ে ছুরি বাঁধা আছে। আর গাইস, এই যে ছুরি বাঁধা মুরগিগুলোকে যারা লাগায় তারা খুবই অভিজ্ঞ হয়, আর এইসব দিক থেকে খুবই দক্ষতা তাদের, না হলে ছুরি যে কোনো সময় শরীরে আঘাত করতে পারে যে কোনো অঙ্গে। আর এইরকম অনেক সময় অনেক দুর্ঘটনাই হয়ে থাকে, কিন্তু এরা খুবই অভিজ্ঞ আর সতর্কতার মধ্যে এই মুরগিগুলোকে লাগায়। তো গাইস, আজকে একটা চলো মুরগি লাগানো দেখে নিই। এই যে দেখতে পাচ্ছ একসঙ্গে একটা মাঠের মধ্যে অনেকগুলো মুরগি লাগানো হচ্ছে। আর এই মুরগিগুলো লড়াইয়ের সময় যেসব মুরগিগুলো আহত হয়, আর সেই সব আহত মুরগিগুলোর জন্য বিশেষ বাইরের থেকে ডাক্তারও এসে থাকে তাদের চিকিৎসা করার জন্য, আর কিছু ওষুধপত্র দেয়। আরও এই মেলার মতো দেখার মতো কিছু গেমসও আছে, দেখতে পাচ্ছ। এই গেমসটাতে পয়সা দিয়ে তুমি ডিম জিতে নিতে পারো কয়েক মিনিটের মধ্যে, দেখতে পাচ্ছ গাইস। আর গাইস, এই গেমসটা কিভাবে খেলতে হয় আমার কোনো ধারণা নেই, যদি কেউ জেনে থাকো তো আমাকে অবশ্যই জানিও। তারপর বেশি ধুলো না খেয়ে সোজা একটা খাবারের স্টলে দিয়ে চলে গেলাম। পাড়ার একটা দাদা খাবারের দোকান দিয়েছে, তো সেই দাদার কাছেই যাব। আর এই যে দেখতে পাচ্ছ এখানে সাইডে সাইডে প্রচুর বেলুন, খেলনার দোকান, একটু পরে প্রচুর ভিড় হয়ে যায় সন্ধেবেলা। আর সন্ধেবেলায় মেয়েরাও আসে এই মেলা। তো বেশি না কথা বলে সোজা খাবারের দোকানের দিকে চলে গেলাম। এই যে দেখতে পাচ্ছ এখানে রোল বানাচ্ছে। আর তার ঠিক অপোজিট সাইডেই আছে খেলার মাঠটা, দেখতে পাচ্ছ। এই সাইডে প্রচুর খেলার লোক, দর্শক উপভোগ করছে সেই খেলা। আর চলো আমি একটু খেলা আপনাদের উপভোগ করাই। আমার মনে হয় এটাই সেই লাস্ট খেলা। আর আগের দিন আমার একটা টিম ছিল, হেরে গেছে, তো কোয়ার্টার ফাইনালে হেরে গেছে যেহেতু, তাই আমি একটা প্রাইজ পাবো। তো যেহেতু সন্ধ্যা নেমে যাচ্ছে, ভ্লগ আর বেশি না বড় করে আজকের মতো এখানেই শেষ করছি। আর পরের দিন আজকে রাত্রের থেকে একটা প্রোগ্রাম আছে, যদি রাত্রে আসি তো সেই প্রোগ্রামের আমি আনন্দ আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যদি রাত্রে না আসি তো সকালে অবশ্যই আসবো, সকালে দেখা হচ্ছে। চলো গুড নাইট, টাটা। এই দেখো ভাই সেই প্রোগ্রাম, আর দেখতে পাচ্ছ ভাই এটা হচ্ছে সান্তালি প্রোগ্রাম। এই প্রোগ্রামে এত লোক ভাই এই শীতের মধ্যে, সব সোয়েটার টুপি চাদর মুড়ে আর এই প্রোগ্রাম দেখছে। দেখতে পাচ্ছ গাইস, এইদিকে নাচ লাগিয়ে দিয়েছে সবাই, অনেক মেয়ে ছেলে সবাই একসঙ্গে হাত ধরে নাচ লাগায়।
সো একটা রাত বের করার পর এখন বাজে সকাল 8টা। এই যে দেখতে পাচ্ছ সূর্যের আলো ঝলমল করে বেরিয়ে গেছে। আজকের মতো আমিও বাড়ি চললাম, আর ব্লগ এইখানেই আজকের মতো শেষ করছি। টাটা, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আর আমার ব্লগ যদি ভালো লেগে থাকে তো একটা কমেন্ট করো, আর কি খারাপ আছে সেটাও কমেন্ট করে বলো অবশ্যই। টাটা।